Welcome to Recipe House. আজ আমি বানাবো ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল বানাবার জন্য আমি এখানে মাঝারি সাইজ 4টে ভোলা মাছ নিয়েছি। এবার মাছগুলিকে সামান্য নুন হলুদ মাখিয়ে মেরিনেট করে নেব। মাছগুলিকে নুন হলুদ মাখানোর পর এটিকে মেরিনেটের জন্য 10 থেকে 15 মিনিট রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর একটি কড়ায় তেল গরম করে তাতে একে একে মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলিকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। মাছগুলির দুপিটি ভাজা হয়ে এলে এগুলিকে তুলে নেব। এরপর মাছ ভাজার গরম তেলে দিয়ে দেবো দুটি মাঝারি সাইজ কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে নেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটি ভাজা হয়ে এলে দিয়ে দেবো 2 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটিকেও পেঁয়াজের সাথে নেড়ে ভালো করে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো একটি মাঝারি সাইজ টমেটো পেস্ট, পরিমাণ মতো নুন, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার মশলাগুলিকে লো ফ্লেমে ভালো করে নেড়ে কষে নেব। মশলাটি কষানো হয়ে এলে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটিকেও নেড়ে নিয়ে দিয়ে দেবো 200 থেকে 250 ml জল। জল দিয়ে গ্রেভিটিকে ভালো করে নেড়ে নেব। এরপর গ্রেভিটি ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলিকে গ্রেভির সাথে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। অবশেষে এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর মাছের ঝালটিকে আরও 1 মিনিট মতন ফুটিয়ে নেব। 1 মিনিট পর ভোলা মাছের ঝালটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি।
যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।